ঘরের জিনিস পছন্দ করেন না কে কে হাত তোলেন তো? বিশেষ করে যারা আমার আপুরা আছেন বলেন তো, আর ভাইয়ারা বলেন তো, কোন কোন আপুরা আপনাদেরকে জ্বালাতন করে ঘরের জিনিস মানে সংসারের জিনিস এই জিনিসগুলো কেনাকাটার জন্য? সো হ্যালো ইব্রাহান, আসসালামু আলাইকুম। আমার মনে হয় না যে আসলে কোনো একজন মেয়ে পাওয়া যাবে যে নাকি সংসারের জিনিস পছন্দ করে না। আমি তো কোথাও গেলে সংসারের কোনো সুন্দর সুন্দর জিনিস দেখলে আমার তো খুবই ভালো লাগে, এবং আমি বাহিরে গেলে অন্তত ছোট থেকে ছোট একটা জিনিসও আসলে চেষ্টা করি কিনে আনার জন্য আমার ঘরের জন্য। তো এই তো ঘুরতে ঘুরতে আমিও চলে এসেছি ঘর সংসারের জিনিস কিনতে, আমার তো খুবই ভালো লাগে। তো ঘুরতে ঘুরতে এই জিনিসটা আমার চোখে পড়লো, এইগুলো ছিল মাটির। আমার কাছে না মাটির এই ধরনের জিনিসগুলো খুবই ভালো লাগে। এইটা পার পিস ছিল 2 ইউরো 90 সেন্ট করে, আর এটার আবার 6টা সেট করা ছিল। 6টা যদি আপনি সেট নিতে চান তাহলে আবার এখানে 5 ইউরো 50 সেন্ট আর কি। আর এই যে এত সুন্দর সুন্দর ফ্রাই প্যান, এইগুলো ছিল মাত্র 5 ইউরো 90 সেন্ট করে। এগুলো কিন্তু মোটামুটি মাঝারি সাইজের, আমার কাছে তো ভালো লেগেছে। এবং বিভিন্ন ধরনের কালার ছিল, কালারগুলো জিনিস তো খুবই সুন্দর, আর কালারফুল জিনিস আমার কাছে খুবই ভালো লাগে। প্রত্যেকটা কালারই অনেক সুন্দর ছিল, বিশেষ করে এই গ্রিন কালারটা আমার কাছে খুবই ভালো লেগেছিল। তো এইখানে এত সুন্দর সুন্দর জিনিস, এই শোরুমটা ছিল রোমা ইস্টে। তো এইটার ভিতরে আসলে কি রাখে আমি আসলে বুঝতে পারিনি, আপনারা কেউ যদি জানেন অবশ্যই আমাকে জানাবেন। কিন্তু জিনিসটা আসলে দেখতে খুবই সুন্দর ছিল। তো আমার এখানে দুই একটা প্লেটের দরকার ছিল, তো আমি ভাবলাম যে এখান থেকে আমি প্লেট নেব। এইখানে আপনি সেট করে আপনি ম্যাচিং করে নিতে পারবেন। তো আমি ভাবলাম যে এখান থেকে যদি আমি বিভিন্ন কালারের দুইটা দুইটা নিই তাহলে আমার কাছে মনে হয় একটু কালারফুল হবে, সুন্দর হবে, এর জন্য আর কি। তো এখানে বিভিন্ন প্রাইজের ছিল, কোনোটা ছিল 1 ইউরো 50 সেন্ট, এগুলো কিন্তু পার পিস। এখানে কোনোটাই সেট করা নাই, এখানে সব আপনি আপনার পছন্দ মতো সেট করে নিতে পারবেন। এই সেটটা ছিল একদম কত পিসের যেন একটা সেট ছিল, এইটা অলমোস্ট 90 ইউরোর কাছাকাছি। তো এইখানে এইগুলো ছিল ছোট ছোট বাটি টাইপের, তারপর হাফ প্লেট, এইগুলো আর কি বিভিন্ন কালারের। মানে আমি বললাম না, এইগুলাই আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে এবং আমার মনে হয়েছে প্রাইজের দিক দিয়েও খুবই কম, মাত্র 2 ইউরো করে আর কি। এখানে সব এক পিস এক পিস করে। তারপরে এইগুলো ছিল ছোট ছোট ট্রের মতো করে, এই জিনিসগুলো ছোট ছোট ছিল, বেশি ছোট না এবং মিডিয়ামও না, মিডিয়াম এবং একদম ছোটর মাঝামাঝি আর কি সাইজটা ছিল। এগুলোর প্রাইস ছিল 3 ইউরো 95 সেন্ট। আর এইগুলাও সুন্দর ছিল, এইগুলা কিন্তু সব এক পিস করেই, তো এর জন্য আর কি বারবার বলে দিচ্ছি এইগুলো আসলে সেট না, আসলে এক পিস করেই প্রাইস এইরকম। তো এক একটার এক এক প্রাইস এইখানে। এই হ্যান্ড ব্লেন্ডারটা ছিল মাত্র 15 ইউরো 90 সেন্ট। এইরকম দুইটা আমি দেশে নিয়ে যাব যাওয়ার সময়। দেশে পাওয়া যায়, তারপর আমার কাছে মনে হয় এইখানকারটা আসলে অনেক ভালো। তো দেশে গেলে যেহেতু আমার আজিশা যাবে সাথে, আমার আসলে লাগবে ওইখানে গেলে, কারণ এখন আসলে যে যেখানে যেইভাবে থেকে অভ্যস্ত, এখন আসলে অভ্যাস হয়ে গেছে আমার এটা দিয়ে কাজ করে, এর জন্য আমি আর কি নিয়ে যাব, এখান থেকে দুইটা আমি নিব। আর এখানে এই চামিচগুলোও দেখছিলাম, চামিচগুলো অনেক ভারী, এই ধরনের চামিচ দিয়ে আমি আসলে রান্না করতে পারি না। আর এই ফ্রাই প্যানটা আমার কাছে খুবই ভালো লেগেছে, এইগুলো একদম সেট করা ছিল, 9 পিসের সেট। তো মোটামুটি প্রাইসও ভালো, এখানে 50% ডিসকাউন্ট আছে, কিন্তু সব প্রোডাক্টের উপরে না, কিছু কিছু প্রোডাক্টের উপরে 50% ডিসকাউন্ট কিন্তু আছে। তো এই যে এখানে কিন্তু প্রত্যেকটাতে 50% ডিসকাউন্ট। এই শোরুমটার নাম হচ্ছে কাজানোভা। আপনি যদি কাজানোভা দিয়ে গুগল ম্যাপে সার্চ করেন, আপনার আশেপাশে যদি থাকে তাহলে কিন্তু ওইটা একদম এসে পড়বে, আপনি যেতে পারবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও ব্লগ আপনাদের সাথে শেয়ার করার। আর আপনারা প্লিজ সবাই like, comment, follow দিয়ে কিন্তু আমার পাশেই থাকবেন, অন্তত একটা করে রিয়েক্ট অবশ্যই দিবেন।